সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতের আলোকে আপনাদের সামনে কিঞ্চিত আলোকপাত করব ইনশাআল্লাহ। যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমাদের মহান আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে আমাকে আপনাকে ডাক দিয়ে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়ালতানযুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। মায়া নিয়ে বলেন তো আমাদের মহান মালিক কে? ওই আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে আমাকে, আপনাকে, আমাদের সবাইকে, সমস্ত নারী পুরুষ, তার মুমিন বান্দা বান্দি যারা আছে, যেই লোকেরা আল্লাহ তাআলার উপরে ঈমান এনেছে, এমন সকল বান্দা বান্দিকে আল্লাহ ডাক দিয়েছেন। খুব মায়া করে আল্লাহ একটা ডাক দিয়েছেন, খুব দয়া কইরা, দরদ নিয়া, মহব্বত নিয়া, মায়া করে আল্লাহ তাআলা এই আয়াতে আমাদেরকে ডাক দিয়ে দুইটা হুকুম বলেছেন। আমি আপনাদের কাছে প্রথমে একটা প্রশ্ন করতে চাই, আওয়াজ করে জবাব দিবেন। আল্লাহ তাআলা যে এই আয়াতের মধ্যে আমাকে আপনাকে বড় মায়া করে একটা ডাক দিছে, তাতে কি আপনারা খুশি না বেজার? কম না বেশি? আল্লাহ তাআলা ওই মহান রব্বুল আলামিন মায়া করে আমারে ডাক দিছে। আল্লাহ। দ্বিতীয় প্রশ্ন হইল, হুজুর আল্লাহ তাআলা যে এই আয়াতে কারিমার মধ্যে আমাকে আপনাকে তার গোটা মুমিন বান্দাবান্দিদেরকে বড় মায়া করে ডাক দিছেন, এই কথা আপনি পাইলেন কই? কারণ এই আয়াতে এমন কোন আরবি শব্দ নাই যার বাংলা অর্থ হয় মায়া। কিন্তু আপনি যে বলতেছেন আল্লাহ নাকি আয়াতে মায়া করে ডাক দিছেন, এটা কেমনে বুঝলেন? তো শুনেন, আয়াতের তাফসীর সামান্য একটু বলি আপনাদেরকে।
কোরআনুল কারীমের মধ্যে আমাদের মহান মালিক আল্লাহ তার মুমিন বান্দা বান্দিদেরকে ডাক দেওয়ার ক্ষেত্রে দুই ধরনের শব্দ কোরআনে ব্যবহার করেছেন। আওয়াজ দিয়ে বলেন না, কয় ধরনের শব্দ? দুই ধরনের। নাম্বার এক, ইয়া আইয়ুহান নাস। নাম্বার দুই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। মুফতি শফি সাহেব রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই দুই ডাকের মধ্যে বিরাট পার্থক্য আছে। বলে কি পার্থক্য? যেই পার্থক্য আমরাও আমাদের সন্তানদেরকে ডাকার ক্ষেত্রে করি। যেমন বাবা কখনো তার ছেলেকে ডাক দেয় নাম ধরে, আব্দুল্লাহ, তখন ছেলে বুঝে বাবার ডাকের নমুনা সুবিধা না, মনে হয় রেগে আছেন। আবার ওই বাবাই যখন ছেলেকে ডাক দেয়, বাবা আর ছেলের মধ্যে যে সম্পর্ক, পিতা পুত্রের সম্পর্ক, এই সম্পর্কের সূত্র ধরে যখন ডাক দিয়ে বাবা ছেলেকে বলে আব্বু, কি বলেন বাবা মায়া করে ছেলেকে এইভাবে ডাক দেওয়ার প্রচলন আপনাদের পাইকপাড়ায় আছে না নাই? তো সন্তান তখন বুঝে এইবার বাবা আমাকে বড় মায়া করে ডাক দিয়েছেন। কথা বলেন ঠিক না বা ঠিক? তো আল্লাহ তাআলাও বান্দাকে দুই ভাবে ডেকেছেন। এক তো হচ্ছে মানুষকে মানুষের নাম ধরে ডেকেছেন, ইয়া আইয়ুহান নাস, এই মানুষ। আবার সেই আল্লাহ তাআলাই বান্দাকে আল্লাহ এবং বান্দার মধ্যে যে সম্পর্ক, ঈমানের সম্পর্ক, আল্লাহ তাআলা যখন বান্দাকে ওই ঈমানের সূত্র ধরে ডাক দিয়ে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ঈমানদার বান্দারা, বুঝে নাও এখানে মালিক আল্লাহ, স্বাভাবিক ডাক দেন নাই, আল্লাহ তো এখানে বান্দাকে বড় মায়া করে ডাক দিয়েছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত মায়া করে ডাক দিয়া দুইটা হুকুম বলেছেন। তিন নাম্বার প্রশ্ন আপনাদের কাছে, যেহেতু শীতের রাত আপনাদের কষ্ট হচ্ছে, এই কারণে আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন আমাদের, তিনি আমাদেরকে ডাক দিয়ে মায়া করে ডাক দিয়ে দুইটা হুকুম বলছেন। আল্লাহ কি হুকুম বলেছেন আপনারা কি জানতে চান নাকি দোয়া করে দিব? একটু চলবে সামনে, যেহেতু আল্লাহ মায়া করে ডাক দিয়ে দুইটা হুকুম বলছেন, বান্দা হিসেবে আমাদের জানার দরকার আছে না নাই? তো এক নম্বর আল্লাহ কি হুকুম বলেন? ইত্তাকুল্লাহ, এরে বান্দা বান্দি, মুমিন বান্দা, আল্লাহকে ভয় করো। তাকওয়াল্লাহি আযজা ওয়া জাল।
যে কোনো কাজ বান্দা করুক না কেন, যে কোনো গুনাহ করতে যাবে, তখন যদি বান্দার এই ভয় অন্তরে জাগে দুনিয়ার কোনো মানুষ দেখতেছে না, অবশ্যই একজন দেখতেছেন, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? এই বান্দা যখন আল্লাহকে হাজির নাজির করবে, বান্দা যখন মনে করবে আল্লাহ তাআলা যেহেতু দেখতেছেন, আল্লাহর কাছে হিসাব দিতে হবে, এই আল্লাহর ভয়ে গুনাহ থেকে বেঁচে থাকার নামই হচ্ছে তাকওয়া। বাকি এই আয়াতে যে আল্লাহ দুইটা হুকুম বলেছেন, এক নম্বর হলো আল্লাহকে ভয় করো। আয়াতের এই অংশের তাফসীর নিয়ে আজকে আমি আলোচনা করব না, যেহেতু শীতের রাত, আলোচনা একটু সংক্ষিপ্ত করার জন্য দুই নম্বর হুকুমটা নিয়ে কিছু আলোচনা করব, কারণ প্রথম বিষয়টা খুব বিস্তীর্ণ, তাকওয়ার বিষয়ে আলোচনা অনেক লম্বা। তো দুই নম্বর হুকুম আল্লাহ কি বলেছেন? ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মুমিন বান্দা বান্দিরা, তোমাদের প্রত্যেকটা মানুষ যেন ভেবে দেখে, চিন্তা করে দেখে যে তার আখিরাতের পুঁজি কি, কামাই কি, কি নিয়ে আল্লাহর কাছে যাবে। আচ্ছা আপনারা বলেন তো, আমরা তো আল্লাহর কাছে যাইতেছি, কিয়ামতে হাসরের মাঠে আল্লাহর সামনে আসামির কাঠগড়ায় দাঁড়ায়া জীবনের হিসাব তো দিতে হবে, ওই দিন আল্লাহর কাছে কি পেশ করব চিন্তা করার দরকার আছে না নাই? ওই কথাই আল্লাহ তাআলা বলছেন, আরে বান্দা একটু চিন্তা করে দেখো তো তোমার আখিরাতের পুঁজি কি, তুমি কি নিয়ে যাইতেছ। বিষয়টা বোঝার জন্য ছোট্ট একটা এক্সাম্পল দিই। আপনাদের এই কালিয়াকৈর থেকে, গাজীপুর থেকে, আপনাদের পাইকপাড়া আশপাশের গ্রাম থেকে এই যে শীতের সিজনে দেখবেন অনেক মানুষ তিন দিনের জন্য, পাঁচ দিনের জন্য ট্যুরে যায়, কক্সবাজার যায়, সিলেট যায়, হাওর অঞ্চলে যায়, আবার ভারতে যায়, শিলিগুড়ি যায়, বিভিন্ন ট্যুরে যায়। কথা বলেন আছে না নাই? এই যে মানুষটা তিন দিনের জন্য, পাঁচ দিনের জন্য সফরে গেল, যাওয়ার সময় যা যা লাগবে লাকেজ, সুটকেস, বিটকেস বইরা সুন্দর করে সবকিছু সাজায় গুছায়া রেডি করে, যা যা লাগবে সমস্ত সামান প্রস্তুত, পর্যাপ্ত পরিমাণে টাকা পয়সা নেয়। এরপরেও তার সন্দেহ থাকে, বন্ধুর কাছে বিকাশ নম্বর দিয়ে যায়, বলে দোস্ত এই যে নাম্বারটা রাখো, যদি ওইখানে বাই চান্স ব্যালেন্স শেষ হয়ে যায় ফোন দেওয়া মাত্র তড়িৎ গতিতে ব্যালেন্স পাঠায় দিও। কথা বলেন আছে না নাই? আচ্ছা এবার চিন্তা করে দেখেন তো, নিজেরই দেশে মাত্র তিনশো চারশো পাঁচশো কিলোমিটার দূরেই গেল, মাত্র তিন দিন বা পাঁচ দিনের জন্যই গেল। এই পাঁচ দিনের সফরে তার এত প্রস্তুতি, সমস্ত সামান রেডি, পর্যাপ্ত টাকা পয়সা নেওয়ার পরেও যদি তার এত চিন্তা হয়, এত পেরেশানি হয়, বন্ধুর কাছে বিকাশ নম্বর দিয়ে যেতে হয়, তাহলে ও মুসলমান ভাইয়েরা, আমার আপনার মৃত্যুর মাধ্যমে কবর, হাসর, মিজান, পুলসিরাত, জান্নাত বা জাহান্নাম, অনাদি অনন্তকালের এক সফর শুরু হতে যাচ্ছে। মৃত্যুর মাধ্যমে পরকালের এমন এক সফরে আপনি যাত্রা করবেন, এমন এক সফরের দিকে রওনা দিবেন। আল্লাহর কসম করে বলি, এটা তিন দিনের কোনো সফর নয়, এটা পাঁচ দিনের কোনো সফর নয়, এটা নিজের দেশের পাঁচশো কিলোমিটারের কোনো সফর নয়। যেই সফরের শুরু হবে আর কোনোদিন শেষ হবে না। অনাদি অনন্তকাল জীবনের জন্য সফরে যে রওনা দিতেছেন, আওয়াজ দিয়ে বলেন তো, আপনার ওই সফরের পুঁজি কি, কামাই কি, সামান কি, চিন্তা করার দরকার আছে না না? ওই কথাই আল্লাহ তাআলা বলতেছেন, এর বান্দা, তোমার পরকালের পুঁজি কি, চিন্তা করে দেখো। প্রিয় ভাইয়েরা, বলবেন হুজুর পরকালের চিন্তা করেই তো আজকের ওয়াজ মাহফিলে এত কষ্ট করে এসেছি। কথা বলেন ঠিক না ভাই ঠিক না ভিন্ন কোনো মাকসাদ আছে আপনাদের? এই মাহফিলে আসছেন, মাহফিল শেষে আপনাদেরকে পাঁচশো এক হাজার হাদিয়া দেওয়া হবে এমন কোনো ঘোষণা শুনছেননি? তাহলে বোঝা গেল অবশ্যই আপনারা পরকালের পুঁজি কামাই করতেই এসেছেন। কথা কন ঠিক না ভাই ঠিক? কিন্তু দোস্ত, আমার আপনার পরকালের ফিকির ঠিক আছে কিনা, যথার্থ আছে কিনা, যেমনটা হওয়া দরকার তেমনটা আছে কিনা বুঝবো কেমনে? তো আল্লাহ তাআলা আমাদের জন্য সাহাবাই কেরাম, সাহাবাই কেরাম, সাহাবাই কেরাম কারা? যারা ঈমান আনার পর রসুলের সাক্ষাৎ পেয়েছেন অল্প সময়ের জন্য হলেও, আবার সেই ঈমান নিয়েই কবরে গেছেন, এমন ব্যক্তিদেরকে বলা হয় সাহাবী, যারা নবীর সাক্ষাৎ পেয়েছেন, নবীর সোহবত পেয়েছেন। তো এই ধরনের সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন যারা আছেন, ভাই এটা একটু কষ্ট করে সরাই।